ভারতীয় পেঁয়াজের গুঞ্জনে কোনো পরিবর্তন নেই পেঁয়াজের বাজার। আজ 11 আগস্ট 2025 রোজ সোমবার আমরা আছি উত্তরবঙ্গের বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়ে থাকে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবারের হাট, গতবার থেকে আমদানি অনেকটাই কম, তবে পেঁয়াজের বাজার দর কেমন রয়েছে? হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক, এবং কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। দেশিল একটা পেঁয়াজ, তবে মাজা সাইজ। এটা কত দরদাম হচ্ছে?
2500 করছে।
2500 বলতেছে না? এটা তো একটু ছোট মাজরা সাইজ।
হ্যাঁ।
মাজরা সাইজ। তো এখন বাজার অবস্থা দেখে চাইছেন কত?
হ্যাঁ, 2700 চাইছি।
বাজার 2700 চাইছেন, আর একটু সীমিত বাড়লে এখন দিচ্ছেন।
হ্যাঁ।
দেশি পেঁয়াজ দরদাম চলছে।
ফাটা ফাটা মেলা ফাটা, বাধা লাগে।
কাকা দেশি পেঁয়াজ তো না? কত দরদাম হলো? দরদাম হলো কত?
2400 করছে।
2400 সর্বোচ্চ ব্যাপারে বলছে।
হ্যাঁ,
তো চাইছেন কত এখন?
চাচ্ছি 2800।
2800। আর একটু সীমিত বাড়লে এখন দিচ্ছেন।
হ্যাঁ, দিচ্ছি না।
কুইন কুইন জাতের একটি পেঁয়াজ। হ্যাঁ, সিজনের শেষ সময় তো, তাই পেঁয়াজটা একটু কালো হয়ে গেছে। তো কত দরদাম হচ্ছে এটা?
2600।
2600, সর্বোচ্চ 2600 দরদাম হয়েছে। তো বাজার অবস্থা দেখে এখন চাইছেন কত বা দিচ্ছেন কত হলে?
3000 তাই চাইছি, 2600 করে বলতেছি।
এখন? হ্যাঁ, যাই হোক, এখন বাজার অবস্থা দেখে বেচা কেনা।
হ্যাঁ, 2700 মাসে দিয়ে দেবো।
2 মণ 7 কেজি। কত?
2800 করে।
পেঁয়াজের দাম করছে ভাই 2500, 2600।
25, 26। আরো একটি মাজরা সাইজের পেঁয়াজ।
এটা দেশাল পিস,
হ্যাঁ, দেশাল মাজরা সাইজ তো না, মিডিয়াম কোয়ালিটি।
মাজরা সাইজ।
তো এখন চাইছেন কত?
চাইছি 2800, 2600, 2600 বলতেছে আর কি।
2800। এখন আর কি 2600 বলছে, আর একটু সীমিত বাড়লে এখন দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কয় মন পেঁয়াজ আনছেন হাটে?
2 মণ 7 কেজি।
2 মণ 7 কেজি। বেচা কেনা হয় না, দরদাম চলছে আর কি।
দরদাম চলতেছে 25, 26। যদি 1 কেজি ভেড়া দেয় গেল গো আমার এইটা। 700 হলে দেবো আর।
2600, 2600 পর্যন্ত কিন্তু এটা দরদাম হয়েছে। এটাও কিন্তু দেশি পেঁয়াজ, দেশাল। তো কয় মণ পেঁয়াজ আনছেন হাটে?
2 মনের এক দরা কম আছে, অর্থাৎ 5 কেজি কম আছে 2 মনের। আর 2600 টাকা পর্যন্ত এটা দরদাম হয়েছে দেশাল অর্থাৎ আমাদের পাবনার পেঁয়াজ। তো এখন চাইছেন কত এই বাজার অবস্থা দেখে? 2800। ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট, স্বাভাবিক পেঁয়াজের বাজার, কোনো পরিবর্তন নেই পেঁয়াজের দাম। আজ 11 আগস্ট 2025 রোজ সোমবার বেচাকেনা চলছে। আজকে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত ভালো মানের পেঁয়াজ, সর্বনিম্ন মানের পেঁয়াজ সর্বনিম্ন 22, 23, 24 এবং 25, 26 চলাচল বাজার এবং সর্বোচ্চ বাজার রয়েছে 27, 28 পর্যন্ত কিন্তু মাথা রয়েছে। দর্শক, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।